আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা প্রবাসী গ্রুপ। দর্শক, আজকে আমরা যেখানটায় আসছি এখানে মোটামুটি দশ ঘন্টার একটা এরিয়া আছে। এটা চর্থা মুরগির ফার্মের পাশেই। ভাই, এমনি এই জায়গাটাকে এমনি কি বলে?
মুরগি ফার্ম পিছনে।
মুরগির ফার্মের পিছনে বললেই চলবো না? মুরগির ফার্মের পিছনেই। পুকুর ফার্ম তো অনেক দূরে। আচ্ছা, এদিকে মুরগির মুরগার ফার্মের পিছনে এটাই। আচ্ছা, বাকিটা আমরা আসলে দেখিয়ে দিব। যদি কেউ এরকম বড় ইনভেস্ট করার থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গার প্রাইসটাও একটু হাতের নাগালেই আছে। অনেকে আছেন কিনে রেখে দিবেন অথবা কিনে ব্যবসা করবেন, কিনে ভাড়া দিবেন, যেটা খুশি এটাই করতে পারেন, কারণ এখানে ভাড়াও অ্যাভেলেবেল চলে, ভাড়াতেও কোনো সমস্যা নেই। আর মালিক এখানে পাশেই আছে, চাঁদাবাজের হয়রানিটা তেমন হবে না। তো রাস্তাটা এখানে দেখেন মোটামুটি বারো ফিটের রাস্তা আছে। আর আমরা যখন কথা ক্লিয়ার হবে, কথা ক্লিয়ার হলে বায়নাপত্র হলে বায়নাপত্র হলে এই যে উনি মালিক আমার সামনেই আছেন, উনি কথা রাখছেন, যদি বায়না হয় তাহলে এই যে খাম্বাটা আছে, খাম্বাটা আসলে একটু রাস্তার মাঝখানে পড়ে গেছে, খাম্বাটা সরিয়ে দিবে, খাম্বাটা সরিয়ে দিবে, বায়নাপত্র হইলে খাম্বাটা সরিয়ে দিবে।
আবার সরাই দিব।
তো এমনি মোটামুটি রাস্তা আট ফিট হবে না? ও রাস্তা আট ফিট। আর যেহেতু সিটি কর্পোরেশন অথবা পরবর্তীতে সাইডের বাড়িটা একটু ফাউন্ডেশন যখন করবে তখন আরও দুই ফুট ছেড়ে দিলে আর একটু বাড়বে পরবর্তীতে। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা একটু কন্ট্রোলে আছে এরিয়া হিসাবে। প্রাইসটা হলো প্রতি ঘন্টা পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো পুরোটা যখন নেবেন, যা কেউ ব্যবসায়ের জন্য নিলে তারপরে একটু কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।